গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতেই থাকো, সাথেই থাকো। বন্ধুরা আজ রোববার আর ঘড়ির কাঁটায় বাজে এখন নটা। তো আজকে কিন্তু একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের। তো বন্ধুরা দেখো আমি বাড়িতেই আজকে টিফিনটা বানিয়ে নিচ্ছি। তোমরা জানো রোববার টিফিনটা কিন্তু আমার কিনেই নিয়ে আসি, যেহেতু আজকে বাজার হয়নি সেহেতু কিন্তু বাড়িতেই টিফিনটা করলাম। রুটি, বেগুন ভাজা আর আলু ভাজা এটাই করলাম। আর মা যাবে না, তাই মার জন্য করে রেখে গেছিলাম ভাত আর ডাল সিদ্ধ আর মাছ ভাজা। তো সেটা আর ভিডিও করা হয়নি বন্ধুরা। তো যাই হোক, দেখতেই থাকো, সাথেই থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, সবাই গুছিয়ে নিয়েছি। বন্ধুরা অনেকটা দূর জানো তো, ছেলের একটা বাইক, আমরা একটা বাইক, দেখো রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। তো এত সুন্দর যার পাশটা বন্ধুরা কি বলবো, আর এত ভালো লাগছিল না যেতে, মানে কি বলবো, চারিদিকে সবুজে সবুজ। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু ওই বাড়িতে চলে এসেছি, নিমন্ত্রণ বাড়িতে। আর ওদের বাড়িটা কিন্তু বেশ বড়, কেউ কিন্তু এখানে থাকে না, সব দিল্লিতে থাকে। আর দেখো কেউ কেউ ইউপিতে থাকে। তো আমরা দেখো বন্ধুরা চলে এসেছি। আর এটা হচ্ছে ওর বান্ধবীর বর, আর এই দেখো ওর বান্ধবীর মা, এটা হচ্ছে। আর এই যে দুটো বাচ্চা দেখো, এটা হচ্ছে মেয়ে আর একটা আছে ছেলে। তো বিপদ একটা বিশাল বড় বন্ধুরা হয়ে যাচ্ছিল, মানে অনুষ্ঠান বাড়িতে এসে এত বড় বিপদের মুখোমুখি পড়বো ভাবতেও পারিনি। কান্নাকাটি পড়ে গেছিলো, অনুষ্ঠানটা যেন আমাদের পুরো মাটি হয়ে গেছিলো আমাদের শোনার জন্য। তো কি হয়েছিল তোমাদের সঙ্গে সবটাই বলছি, তার আগে তোমরা দেখো এখানে দেখতেই পাচ্ছ সব তত্ত্ব ঘরগুলো খুব ভালো করে গোছানো থাকে না, কারণ অনুষ্ঠান বাড়িতে তার মধ্যে ওরা থাকে না এখানে কেউ, এই অনুষ্ঠানের জন্যই এই বাড়িতে এসছে। আর মেয়েটা দেখো ছটফট ছটফট করছে কেমন বন্ধুরা। আর ওর বোন মানে আমার বৌমার যে বান্ধবীটা ভীষণ ভালো, ওরা ছোটবেলা থেকে নাকি দুজন বন্ধু জানো তো। দেখো কি সুন্দর দেখতে না, খুব মিষ্টি দেখতে কিন্তু। আর এই বাচ্চাটাকে পেয়ে না আমার সোনার ছোট্টবেলার কথা আমার খুব মনে পড়ছিল জানো তো বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা ওদের জামা প্যান্ট পরানো হবে, তো সেইভাবে এই যে ওর ননদরা এসে, এটা কিন্তু ওর বড় ননদ। তো এখানে আমরা কিন্তু উঠে এসে একটু বসেছি। আর আমার ছেলে কিন্তু একটু আগেই বললো মা সোনাকে দেখো, আমি বললাম ঠিক আছে ও আমার কাছে আছে। তো যেটা বলছিলাম বন্ধুরা সোনার গল্পটাই করি। সোনা দেখো এখানে উঠিয়ে দিয়েছি, জুতোটা খোলা। আমরা পিছন ফিরতেই সোনা কখন ফাঁক দিয়ে বেরিয়ে গেছে। একটু পরে আমার ছেলের কি মনে হয়েছে আমাকে এসে জিজ্ঞেস করছে মা সোনা কই? আমি বলছি তো তোর কাছে। বলছে কই আমার কাছে তো নেই। সে যেই বলেছি নেই বন্ধুরা, সারা বাড়ি মানে তোলপাড় করে দিচ্ছি খুঁজতে খুঁজতে জানো তো। আর এই দেখো টুইন বেবি বললাম না, এই দেখো ছেলেটা। তো যাই হোক বন্ধুরা গল্প আর কি করবো, মন খারাপের কথাটাই তোমাদের সঙ্গে বলছি। তারপরে সোনাকে পাই না পাই না, সারা মানে অনুষ্ঠান বাড়িতে খুঁজে পেলাম না। লাস্টে কি মনে হচ্ছে কান্নাকাটি করে গেছে ছেলের তো, মানে কি বলবো কি যে হয়, একটা বাচ্চাকে পাওয়া যায় না। এই ছাদে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেছে কখন বন্ধুরা।
সবার শেষ আমরা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তখন বলি যে ছেলে, তখন বলছে যে ছাদে মনে হচ্ছে একটা বাচ্চা গেছে, একজন বলল। তখন ওর মা দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখে সোনা ছাদের উপর একা একা দাঁড়িয়ে আছে। একটা মই ছিল বন্ধুরা, যদি মইটা দিয়ে উঠতো ছেলে মেয়ে কিন্তু একদম নিচে পড়ে যেত। মানে পাঁচ মিনিট, চোখের পাঁচ মিনিট আড়াল হয়েছে, মানে এমন হচ্ছিল না আমাদের কি বলবো। কখনো সোনাকে আমরা চোখের আবডাল করি না। আমি ভাবতেই পারিনি যে জুতোটা এখানে পড়ে রয়েছে, সোনা কি করে বেরিয়ে যেতে পারে। তো জানো তো এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম। তো সবাইকেই বলবো, আমাদের নিজেদের যা হচ্ছিলো সেটা আমরা জানি, বাচ্চাকে খুব সাবধান, যে যাই বলুক বাচ্চার দিকে কিন্তু আগে খেয়াল রেখো। আমি কিন্তু জাস্ট পেছনটা ফিরেছিলাম বন্ধুরা, ওই বাচ্চাটাকে জামা পরানো হচ্ছে একটু ধরেছিলাম, সোনা যে নিচে নেমে কখন বেরিয়ে গেছে ঘর থেকে বুঝতেই পারিনি। তো তারপর দেখো বন্ধুরা খেতে বসে গেছি। সত্যি মনটা এত খারাপ হচ্ছিল না, মানে ভগবান বাঁচিয়ে দিয়েছে আজকে, জানো তো বড় বিপদ আমাদের হতে পারতো, তাই না? তারপরে দেখো বাড়ি যাবে না, সেই জামা ভিজিয়ে ফেলেছে কাঁদতে কাঁদতে। তারপরে ওর দাদান একটা জামা নিয়ে এসছে, ওর বাবা বলে পুরনো একটা জামা নিয়ে এসছে, তাই পরিয়ে দিয়েছে। এবার ও নাচবে, ওই দেখো দাদানকে টানছে, আসো আসো বলছি। আমি এখানে ভয়েসটা দিতে পারছি না, পুরো বাড়িতে গান হচ্ছে বন্ধুরা, সেই জন্য এত আনন্দ হয়েছে বাড়িটায়। কিন্তু শোনার জন্য না সবাই যেন একটা ভয় পেয়ে গেছে, একটা বাচ্চা। আর সব থেকে ভয় লাগছিল ছেলে ধরা আছে, ওকে কেউ ধরে নিয়ে চলে গেল, ও তো খুব চটপটে তোমরা জানো। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো।